আজকে কি কি ধরনের ক্যামেরা আছে ভাই?
আজকে কিন্তু মিঠু ভাই দেখেন, আমি কিন্তু এটা হচ্ছে আমার এক যাদের হচ্ছে আমার ওয়াইফাই ক্যামেরা দরকার তাদের জন্য হচ্ছে একটা কিন্তু ওয়াইফাই সেট আপ এটা।
এ পাশটা আমরা দেখাচ্ছি এখানে। আচ্ছা,
আর যাদের প্রফেশনাল ক্যামেরা দরকার এটা কিন্তু আবার দেখতে পারবেন আমার সামনে সবগুলা ক্যামেরা কিন্তু প্রফেশনাল।
মানে যারা বিশেষ করে মাছের ঘের, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের খামার, খামার বাড়ি, বাগান বাড়ি, মানে বড় বড় প্রফেশনাল সেটআপ নিতে চাই তাদের জন্য একদম প্রফেশনাল ক্যামেরা।
জি অবশ্যই, অফিস আদালত খামার বাড়ির জন্য অবশ্যই অবশ্যই। জি জি,
এই পাশে কি আছে? এই যে বাল্ব ক্যামেরা, ভাইরাল।
এটা হচ্ছে বাল্ব ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা, এখানে
এটা কিন্তু খুবই একটা সুন্দর ক্যামেরা, দেখছেন?
জি
এটা কিন্তু দিচ্ছি ষোলোশো টাকায়।
ষোলোশো টাকায়। আচ্ছা, এইখানে দেখেন, এখানে হচ্ছে ইন্টারকম সেটআপ আছে, পিবিএক্স মেশিন সেটআপ আছে, এপাশে ডোর ফোন আছে।
এটা হ্যাঁ, ডোর লক পাবেন অবশ্যই।
আচ্ছা, আজকে যে অফারটা দিলেন, অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এই অফারটা মিঠু ভাই এক মাস পর্যন্ত থাকবে
আচ্ছা, এক মাসের অফারে একদম ধামাকা ধামাকা অফার থাকতেছে সিকিউরিটি বাংলাদেশে।
অবশ্যই। জি,
গাইস, আমরা আছি সিকিউরিটি বাংলাদেশে আর আমাদের সাথে রয়েছেন পারভেজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ পারভেজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে দর্শকদেরকে দেখাবো প্রফেশনাল সিসিটিভি ক্যামেরার প্যাকেজ।
জি
ফার্স্ট যে প্যাকেজটার কথা বলছিলেন যে ছয় হাজার পাঁচশো টাকায় দুই ক্যামেরার প্যাকেজ, বাংলাদেশে কিন্তু এই অফারটা কেউ দিচ্ছে না এই মুহূর্তে।
জি জি, ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু মিঠু ভাই দেখেন দুইটা প্রফেশনাল ক্যামেরা পাবেন আপনি, যে একটা আউটডোর একটা ইনডোর।
কি কি থাকবে?
এটা কিন্তু একদম ফুল ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা, ঠিক আছে, দাহুয়া ব্র্যান্ডের এই যে, ঠিক আছে, Two megapixel, ঠিক আছে।
আচ্ছা, এটা কি দাহুয়া ব্র্যান্ডের? আচ্ছা, কত মেগাপিক্সেল ভাই? two মেগাপিক্সেল।
সাথে হচ্ছে একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে, একটা পাওয়ার অ্যাডাপ্টার, ঠিক আছে, তারপর হচ্ছে ভিডিও বেলুন, আর সাথে কিন্তু মিঠু ভাই টোয়েন্টি মিটার কেবল একদম ফ্রি থাকবে, ঠিক আছে।
ওকে, এবং এক্সবিআর মেশিন থাকতেছে কত পোর্টের?
এক্সবিআর মেশিন কিন্তু পেয়ে যাবেন ফোর চ্যানেলের একটা এক্সবিআর মেশিন সাথে পেয়ে যাবেন
আচ্ছা, ফোর চ্যানেলের। সাথে পরবর্তীতে আপনি আরো দুইটা ক্যামেরা অ্যাড করতে পারবেন। আচ্ছা, এই দুই ক্যামেরা প্যাকেজটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনারা ইনস্টলেশনটা কিভাবে দিবেন?
আমরা হচ্ছে ইনস্টলেশন, আমাদের খুবই দক্ষ টিম আছে, টেকনিশিয়ান টিম, সারা বাংলাদেশে আপনি পারচেস করার পর যে কোনো স্থানে গিয়ে তারা কিন্তু সেট আপ করে দিয়ে আসবে
আচ্ছা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আচ্ছা, কুরিয়ারে কি অর্ডার করা যাবে?
অবশ্যই আপনি যদি কুরিয়ারে নিতে চান, এসএ পরিবহন, সুন্দর এই সুন্দরবন, তারপর হচ্ছে এজেআর, আপনি যদি হোম ডেলিভারিও নিতে চান সেটাও কিন্তু আমরা প্রোভাইড করতেছি সারা বাংলাদেশ।
হ্যাঁ জি। আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা, অনেকে এখন দেখা যায় এই যে ফুল কালার ক্যামেরা নিতে চায় ভাই, বর্তমানে দেখতেছি যে কাস্টমারের আসলে কালার ক্যামেরার প্রতি বেশি একটু চাহিদা বেশি।
মিঠু ভাই এখন কিন্তু কালার ক্যামেরার প্রতি চাহিদা বেশি, আপনি কিন্তু দেখতে পারবেন আমার এই সেটটা কিন্তু ফুল কালার ক্যামেরা একটা সেট আপে দেওয়া ভর্তি, ঠিক আছে।
আচ্ছা,
যারা হচ্ছে আমার day night full colour camera লাগবে, এই যে মিঠু ভাই দেখে ক্যামেরাটা, এই যে বক্স, আর এটা হচ্ছে ক্যামেরা, ঠিক আছে, দিন রাত চব্বিশ ঘন্টা দুইটা কিন্তু এলইডি লাইট, ঠিক আছে, একদম এইচডি ভিডিও সহ দেখতে পারবে, ঠিক আছে।
এই যে দিনরাত চব্বিশ ঘন্টা কালার হবে। ওকে, আচ্ছা,
এই ক্যামেরা কিন্তু পেয়ে যাবে একদম সিঙ্গেল প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ টাকা করে।
জি, যাদের হচ্ছে আমার একটা বিকাশের দোকান বা একটা সিঙ্গেল রুম, তাদের আমার প্রফেশনাল ক্যামেরা দরকার নেই, সেক্ষেত্রে হচ্ছে এই যে একটি বাল্ব ক্যামেরা, এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। হ্যাঁ, মুদিখানার দোকান। জি হ্যাঁ, আচ্ছা
এটা আপনি ডানে বামে উপরে নিচে সব দিকে ঘুরে ঘুরে দেখতে পারবেন, আপনি মোবাইলের মাধ্যমে কথা শুনতেও পারবেন, কথা বলতেও পারবেন, ঠিক আছে।
আচ্ছা, টু কে Resolution.
Two K resolution, video resolution.
কত দাম পড়বে এটার?
এটা হচ্ছে মিঠু ভাই পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে আরেকটা মডেল আছে এমো রেঞ্জার এস টু।
এটা হচ্ছে মিঠু ভাই, এটা কিন্তু একটা হট প্রোডাক্ট।
হ্যাঁ
এটার আগে একটা ছিল রেঞ্জার টু, এটা কিন্তু রেঞ্জার এস টু মিঠু ভাই, ঠিক আছে?
জি।
এটা কিন্তু খুবই ভালো একটা রেজলিউশনের ক্যামেরা। এটা কিন্তু দিচ্ছি মিঠু ভাই পঁচিশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এখানে বড় আছে দেখেন এমো কুইজার, এই যে দেখেন ডুয়েল, এটা কি দুইটা লেন্স সহ ভাইয়া?
মিঠু ভাই এতক্ষণ তো আমি দেখালাম যে ইনডোরের জন্য, ঠিক আছে, যাদের দরকার যে ভাই আমার ওয়াইফাই ক্যামেরা আউটডোরের জন্য দরকার, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু এই যে ক্রুজার ডুয়ালটা সিক্স মেগাপিক্সেল, দুইটা ক্যামেরাই আপনার মনে করেন যে থ্রি মেগাপিক্সেল থ্রি মেগাপিক্সেল করে কাজ করবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু আপনার হিউম্যান ডিটেক্ট করতে পারবে, ভেহিকেল ডিটেক্ট করতে পারবে এবং smart full colour night vision, মানে এটা একদম পুরো আগুন ভাই।
অবশ্যই, জি জি, আগুন।
কত দাম পড়বে এটা?
এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি
ওকে, আর এ পাশটায় আমরা আসি, এখানে দেখেন বাল্ব ক্যামেরা আছে, কত দাম পড়বে এটা?
মিঠু ভাই, এটা দিচ্ছি ষোলোশো টাকায়।
ষোলোশো টাকায়।
জি,
আচ্ছা, এখানে ইন্টারকম আছে। অনেকে তো ভাই দেখা যায় যারা ফ্ল্যাট বাড়ি বানাইতেছে তারা কিন্তু অফিসের জন্য।
ফ্ল্যাট বাড়ি বা অফিসের জন্য যাদের একটা প্রফেশনাল ইন্টারকমের সেট আপ দরকার, আমরা কিন্তু ফুল ইন্টারকম একটা সেট আপ দিয়ে দিচ্ছি, ঠিক আছে মিঠু ভাই?
আচ্ছা, কত দাম পড়বে এগুলোর?
এটা কিন্তু সিঙ্গেল প্রাইস মিঠু ভাই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। চাইলে আপনারা পিবিএক্স সেটআপটা ওনাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
আর এখানে দেখেন ডোর ফোন আছে অনেক।
মিঠু ভাই, আমাদের অনেক মা বোন হচ্ছে পর্দা করে বা কে আসে আগে হচ্ছে খুল দরজা খুলতে চায় না ভিতর থেকে দেখার জন্য, সেক্ষেত্রে কিন্তু এই যে ডোর লকটা আমাদের থেকে পেয়ে যাবেন
হ্যাঁ জি। আচ্ছা, এগুলোর কেমন প্রাইস পড়বে ভাইয়া?
মিঠু ভাই। এটা কিন্তু অফার প্রাইস দিচ্ছি আট হাজার দুইশো টাকায়।
আট হাজার দুইশো টাকায় আপনারা ডোর ফোন পেয়ে যাচ্ছেন, কথা বলাও যাবে, শোনাও যাবে।
জি জি
আচ্ছা, এপাশে দেখেন ফায়ার এক্সটিংগুইশার আছে, দেখেন ওনাদের কাছে
মিঠু ভাই, আমার কিন্তু টোটাল আইটেমই হচ্ছে সিকিউরিটি নিয়ে, ঠিক আছে?
সিকিউরিটি। আচ্ছা
সেক্ষেত্রে হচ্ছে আমার দোকানটা যদি দেখেন সব কিছু সিকিউরিটি আইটেমের।
জি,
এটা হচ্ছে আপনি যাদের রুমের সিঙ্গেল একটা কিচেনের জন্য দরকার তারা কিন্তু এগুলা ইউজ করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ
এগুলা একটু হ্যান্ডি, ঠিক আছে?
জি।
এটা হচ্ছে পাঁচশো কেজির, ঠিক আছে? এটা হচ্ছে আড়াইশো এম এল।
আচ্ছা ওকে ভাই, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে আপনাদের কাছ থেকে cc ক্যামেরাগুলো?
কুরিয়ার হচ্ছে আপনারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ার এসে পরিবহন আছে, সুন্দরবন আছে, তারপর হচ্ছে যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
জি।
তারপর হচ্ছে যারা আমার হোম ডেলিভারি দরকার ক্যাশ অন ডেলিভারিতে, এটাও কিন্তু আমরা প্রোভাইড করে থাকি
আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক cc camera আছে। এই পাশটা হচ্ছে সব কালার ক্যামেরা, এখানে আপনাদেরকে ডিসপ্লে করে রাখছি কিছু। এ পাশে দেখেন অনেক ক্যামেরা আছে। যারা মূলত বাসা, অফিস, যে কোনো এরিয়াতে যারা হচ্ছে সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন করবেন, অবশ্যই সিকিউরিটি Bangladesh এর সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা একটা ভালো সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।